নিত্যদিনের জীবনযাত্রায় আমরা অনেক ছোট বড় ভুল করে থাকি। ভুল ছাড়া মানুষ হয় না, তবে সবটাই যে ভুল তা নয়। আমরা অনেক সঠিক কাজও করি, আর সঠিক কাজ করি বলেই আমরা আমাদের উন্নতি দেখতে পাই, নিজের ভালো হয়, পরিবারের সকল সদস্যের ভালো হয়, ভালো রাখতে পারি। আমরাই যে কেবল ভালো রাখি তা নয়, আমাদের পরিবারের মানুষরা, আমাদের আপনজনেরাও আমাদের ভালো রাখে। ভালো থাকা আর ভালো রাখাটা কিন্তু অঙ্গাঅঙ্গি জড়িয়ে আছে। ভালো থাকা আর ভালো রাখার পরেও কিন্তু আমরা কোনো কোনো সময় ছোট বড় ভুল করেই ফেলি। নমস্কার দর্শক বন্ধুরা, gati চ্যানেলের পক্ষ থেকে আজ আমি এসে গেছি আমাদের জীবনের এই সব ছোটোখাটো ভুলগুলো সংশোধন করার 4টি বিশেষ উপায় আপনাদের সাথে আলোচনা করতে। চলুন শুরু করা যাক। আমাদের জীবনের ছোটোখাটো ভুলগুলি সংশোধন করার যে 4টি উপায়, তার প্রতিটি একে একে আমরা আলোচনা করব। নাম্বার 1, আমরা প্রতিদিন শুতে যাবার আগে ভেবে দেখব সারাদিন আমি কী কী কাজ করেছি আর কোন কোন কাজ করব বলেও করে উঠতে পারিনি, কেন করে উঠতে পারিনি, আর যে কাজগুলো করেছি সেগুলো কি সবটাই সঠিক কাজ হয়েছে না কোথাও কোনো ভুল হয়ে গেছে। যদি উত্তরে ভুল থাকে তাহলে সেই ভুল ভবিষ্যতে না করার প্রতিজ্ঞা করতে হবে। আর যে যে কাজগুলো বাকি রয়ে গেল সেই কাজগুলো একটা লিস্ট বানিয়ে রাখতে হবে। আর আগামীকাল কোন কোন কাজগুলো করব তার একটা লিস্ট তৈরি করে শুতে যাব এবং সকাল হলে সেই লিস্ট অনুযায়ী সব কাজ সঠিকভাবে কমপ্লিট করার প্রতিজ্ঞা করব। নাম্বার 2, আজ আমি কি এমন কোনো কাজ করেছি নিজের সুবিধার্থে যে কাজ করতে গিয়ে অন্যের মনে আঘাত লেগেছে বা কাউকে কষ্ট দিয়েছি? ভেবে দেখব এবং নিজেকে প্রশ্ন করব। যদি উত্তর হ্যাঁ হয় তাহলে প্রতিজ্ঞা করব যেন এমন ভুল আর না হয়। নাম্বার 3, জীবনের উন্নতির জন্য আজ কি কোনো কাজ করেছি? যদি উত্তর না হয় তাহলে প্রতিজ্ঞা করে নাও এমন কাজ করবই। নাম্বার 4, বর্তমান যখন আছে তখন ভবিষ্যতও আছে, তাই ভেবে দেখতে হবে মরণের পর পরলোকে নিয়ে যাওয়ার জন্য কোনো ধন জমা করেছি কিনা, অর্থাৎ কোনো দান ধ্যান ধর্মকথার মধ্যে দিয়ে কোনো পুণ্য অর্জন করেছি কিনা। যদি উত্তর হ্যাঁ হয় তাহলে শান্তিতে ঘুমিয়ে পড়ুন। এই ছিল আজকের আলোচ্য বিষয়। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।